নমস্কার বন্ধুরা ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল হাওড়া স্টেশন থেকে মিশেদা স্টেশন যেতে মাঝে কতগুলি স্টেশন পড়বে নাম্বার ওয়ান হাওড়া স্টেশন নাম্বার টু টিকিয়াপাড়া স্টেশন নাম্বার থ্রি দাসনগর স্টেশন নাম্বার ফোর রাম স্টেশন নাম্বার ফাইভ খাতরাগাছি জংশন স্টেশন সিক্স মৌরিগ্রাম স্টেশন নাম্বার সেভেন আন্দুল স্টেশন এইট সাঁকলাইল স্টেশন নাইন আবাদা স্টেশন নাম্বার টেন নলপুর স্টেশন নাম্বার ইলেভেন বাউরিয়া স্টেশন নাম্বার টুয়েলভ চ্যাঙ্গাইল স্টেশন নাম্বার থার্টিন ফুলেশ্বর স্টেশন নাম্বার ফোরটিন উলবেরিয়া স্টেশন নাম্বার ফিফটিন বীরসিপুর স্টেশন নাম্বার সিক্সটিন কুলগেজিয়া স্টেশন নাম্বার সেভেন্টিন বাংলা স্টেশন নাম্বার এইটিন গোড়াঘাটা স্টেশন নাম্বার নাইনটিন দেউলটি স্টেশন টোয়েন্টি কোলাঘাট স্টেশন নাম্বার টোয়েন্টি ওয়ান মেছেদা স্টেশন হাওড়া থেকে মেছেদা যেতে একুশটি স্টেশন পড়বে